সো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে কীভাবে জিমেলের টু ফ্যাক্টর ভেরিফিকেশন চালু করবেন, তো সেই প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। তো ভিডিওটি না টেনে লাস্ট অব্দি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমাদের কী করতে হবে, সর্বপ্রথম এখান থেকে জিমেল অ্যাপ্লিকেশনটার ভিতরে ঢুকতে হবে। তো আমরা জিমেল অ্যাপ্লিকেশনটার ভিতরে ঢুকবো। তো ঢোকার পর এখান থেকে কী করবো আমরা, এখান থেকে আমরা হচ্ছে যে লোগোর উপর ক্লিক করে দিব, জিমেলের লোগোর উপর ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে চলে যাবেন হচ্ছে গুগল অ্যাকাউন্ট। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আমাদের হচ্ছে এই গুগলের মেনুতে নিয়ে আসবে। তো মেনুতে নিয়ে আসার পর এখান থেকে আমরা একটু এদিকে টানবো। তো টানার পর এখান থেকে দেখতে পারবে, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে সিকিউরিটি। তো সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। সিকিউরিটি ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন এখান থেকে ফ্যাক্টর ভেরিফিকেশন। তো এখানে একটি ক্লিক করে দিবেন। এই যে এরকম জিমেল আসবে। তো জিমেলটা আসার পর এখান থেকে কি করবেন হচ্ছে আপনারা কন্টিনিউ, তো এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করার পর এখান থেকে ইউজ, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের লকটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার লকটি আনলক করার পর এই যে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের আমার পাসওয়ার্ড সেভ করার জন্য এখানে পাসওয়ার্ড চাইলো না জিমেলের।
ও
তো আপনারা যদি যদি চায় তাহলে জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে এখানে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাড ফোন নাম্বার। এটাই হচ্ছে তো এটাই হচ্ছে মূলত এই টু ফ্যাক্টর ভেরিফিকেশন। বা অ্যাড টু ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে। তো এখান থেকে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা কান্ট্রিটা সিলেক্ট করে নিব। তো এখান থেকে আমরা কান্ট্রিটার উপরে ক্লিক করে দিব। তো কান্ট্রিটার উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব যাব দেখতে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। তারপর এই যে এই যে এখানে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে বাংলাদেশ। তো আপনাদের যেই যেই কান্ট্রি তো সেই কান্ট্রি দিয়ে এখান থেকে আমার বাংলাদেশ, তো আমি বাংলাদেশটা সিলেক্ট করার পর এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিব। তো আমার নাম্বারটি দেওয়ার পর এখান থেকে কি করব, নেক্সট, তো নেক্সটে ক্লিক করে দিব। তো আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমাদের একটি নোটিফিকেশন আসবে। তো নোটিফিকেশন অলরেডি আমার নোটিফিকেশনটি এসে গিয়েছে। তো দেখি আমার নোটিফিকেশনটি কি কি দিয়েছে এখানে। তো এখান থেকে দিয়েছে একুশ পঁচানব্বই অষ্টআশি একুশ এক করবো।
একুশ।
এখান থেকে কোডটি তোলার পর এখান থেকে আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর অলরেডি আমাদের ফোন নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে। তো অলরেডি আমাদের দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই ফোন নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে কি করব আমরা ড্রোন, তো এখানে ড্রোনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে আপনাদের কোনো সময় যদি আপনাদের এই কোড ভেরিফিকেশন কোড যদি না আসে তো আপনাদের ফোনে বা সিমে, তো আপনারা কি করতে পারেন, এখান থেকে আপনারা এই যে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ব্যাকআপ কোড, তো ব্যাকআপ করে ক্লিক করে দিবেন। তো ব্যাকআপ করে ক্লিক করার পর এখান থেকে তো এখান থেকে এই যে এই ব্যাকআপ কোডটি আপনারা নিয়ে রাখবেন, এই ব্যাকআপ কোডটি আপনারা নিয়ে রাখবেন। আপনারা সিকিউরিটির জন্য স্ক্রিনশট দিতে পারবেন না, তো আপনারা এগুলো কোথাও লিখে রাখবেন। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি ছোট, তার জন্য আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মাঝে যেন আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে আমি যেন মন জুগিয়ে নিতে পারি আপনাদের, তো সেই উপলক্ষে কাজ করব। আপনাদের আপনারা যেই ধরনের ভিডিও চান তো সেই ধরনের কমেন্ট করবেন আমার কাছে। তো আমি যত সিদ্ধ এ যথাসাধ্যভাবে চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে আর ভিডিও বানাতে। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।